কথা বলছি, আমাদের প্রিন্সিপাল সাহেব বললেন স্কুলের এই অবস্থা। এটা হলো এই রাষ্ট্রের পূর্বের নেতৃত্বের কারণে সুষ্ঠু সমবন্টন প্রয়োজনে রাষ্ট্রের বরাদ্দ হয়নি, বরাদ্দ হয়েছে আঙ্গুলের নির্দেশে, যার কারণে আমাদের অঞ্চলগুলি বৈষম্যের, ডেভেলপমেন্ট বৈষম্যের শিকার হয়ে যায়। এই বৈষম্যতা যতক্ষণ পর্যন্ত ভেঙে না দেওয়া যাবে, ততক্ষণ পর্যন্ত রাষ্ট্রের কোষাগার থেকে আমাদের আধিপত্যবাদকে ছিনে আমার রাষ্ট্র কোষাগার থেকে আমার উন্নয়ন আনা টাফ হয়ে যাবে। রাষ্ট্র যখন উপলব্ধিবোধ আসবে যে রাষ্ট্রের উন্নয়নের আমাদের সমবন্টন প্রয়োজনে ডেভেলপমেন্ট হওয়া দরকার, সুস্থ চিন্তার ধারক বাহক যারা আছেন, জাতিকে নিয়ে যারা ভাবেন, তারা যতক্ষণ পর্যন্ত সুস্থ চিন্তা না করবেন, তারা যখন বৈষম্যের শিকার করবেন শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে, তখনই জাতি পিছিয়ে যায়। এই মানসিকতার মানুষগুলি যখন রাষ্ট্রের হাল ধরে, তখন রাষ্ট্রকে পিছিয়ে দেয়। সেই কারণে তোমরা যারা শিক্ষিত হচ্ছ, আমি স্বপ্ন দেখছি, আমি আমার শফিকুর রহমান কিরণকে ৭৯ সনে নিয়ে গিয়েছি। আমি এই ব্যান্ডের ক্যাপ্টেন ছিলাম, আমি স্কাউট ব্যান্ড বাজাতাম, আমি স্কাউট ছিলাম। আমি শপথ করেছি আমি দেশের জন্য কাজ করব, আমি শপথ করেছি আমি কল্যাণের জন্য কাজ করব, আমি শপথ করেছি আমি রাষ্ট্রের জন্য কাজ করব, আমি শপথ করেছি আমি দুঃখী মানুষের পাশে দাঁড়াবো, আমি শপথ করেছি আমার হাত দিয়ে যেন ধ্বংস না হয়, আমি যেন কিছু তৈরি করতে পারি। সেই থেকে আজকে পর্যন্ত আমি পিছপা হইনি। অনেক ঝড় এসে, ঝড়কে মোকাবেলা করাও মানসিকতার ব্যাপার। আর আমি একজন মুসলমান, আমি বিশ্বাস করি ধৈর্যের সাথে মহান রব্বুল আলামিন থাকেন। বিপদে আল্লাহকে স্মরণ করো এবং ধৈর্য ধরো, তোমার সময় ফিরে আসবে ইনশাআল্লাহ। অতএব আজকে তোমরা যারা আমাদের বক্তব্য শুনছ, কোনো একদিন আমাদের এই ছবিগুলি নিয়ে তোমাদের সামনে হাজির হব যে তোমাদের এরকম একটি কলেজে অনুষ্ঠান হয়েছিল, আজকে তুমি সচিব হয়েছ, যদি আমি বেঁচে থাকি, সচিব হয়েছ, তোমার ওই কলেজের আমি চিফ গেস্ট ছিলাম, মামুনি তুমি আমার কাজটা করে দাও, আমার এই এলাকার রাস্তাটা করে দাও, মামুনি তুমি আমার ওই কলেজের বিল্ডিংটা হওয়া দরকার করে দাও। আমি স্বপ্ন দেখি আমার এখান থেকে মেজর জেনারেল হবে, আমার এখান থেকে সচিব হবে, আমার এখান থেকে ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, দেশ পরিচালনার দায়িত্বে আসবে তোমরা। আমি সেই স্বপ্ন দেখি। আমরা স্বপ্ন দেখি বৈষম্যতা ভেঙে আমরা একটা শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করব। এই পরিবেশের ছায়াতলে আমরা সবাই থাকব, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, যেখানে ধ্বংস থাকবে না। একটা কামাল ব্যাপারী জানেন এই কলেজ করতে কতটুকু কষ্ট হয়েছে একজন আমির সর্দার জানেন, একজন মোস্তাফিজ সর্দার জানেন, একজন আব্দুর রাজ্জাক জানেন এই কলেজ করতে কতটুকু কষ্ট হয়েছে। তাদের মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করা, রোজগার করা টাকা এখানে ব্যয় করেছে। আর যারা ধ্বংস করে তারা জানে না, তারা ক্রিয়েটর না, তারা তৈরি করে না। এই মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে এই কলেজগুলি সৃষ্টি হয়েছে। সেখানে সৃষ্টির সম্মান না দেখিয়ে সৃষ্টির ধ্বংস যারা করে তাদের আমাদের জাতি হিসেবে মনে রাখতে হবে, কারা ধ্বংস করে তাদেরকে এই সমাজের বিতর্কিত ব্যক্তি হিসেবে আখ্যায়িত করতে হবে। আজকে আমি গর্ববোধ করছি, প্রিন্সিপাল সাহেব আমাকে এখানে প্রধান অতিথি করে এখানে এনেছেন, আমাকে সুযোগ করে দিয়েছেন দুই চারটি কথা বলে। আমি শফিকুর রহমান কিরণ যেখানে যাই সেখানে কিছু ছোঁয়া রেখে যেতে চাই। আমাদের কিছু জায়গা ওই বড় বিল্ডিংটাতে যাওয়ার যে রাস্তাটা আছে সেই রাস্তাটার কিছু অংশ বাকি আছে, সেটা আমার ব্যক্তিগত তহবিল থেকে আগামী এক সপ্তাহের মধ্যে কাজটা ধরিয়ে দিতে চাই, যেটা আমি করে দেব।